প্রেগনেন্সিতে মানুষের বলে নতুন নতুন খাবার খেতে মন চায় নতুন মানুষের হাতে। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. তিন দিন আগে আমার বাসায় ফ্লাওয়ারটা এসেছে, কিন্তু আমি না একদমই সেটিং করতে ভুলে গিয়েছি। তো সেই জন্য হলো আজকে হলো সেটিং করছি এই যে ফ্লাওয়ারটা। আর সায়ন খুব রাগ হয়ে আমার সাথে দাঁড়িয়ে আছে। তারপর যখনই বললাম যে তুমি কেচি নিতে পারবা, তখনই সে আমার কাছে চলে আসছে একদম খুশি হয়ে টুকটুক করে। তারপর আমি চলে গেলাম হলো রান্নাঘরে, আর সায়ান এখানে দুষ্টামি করছে। তবে আমার বাচ্চাদের দুষ্টামি আমার সবসময় অনেক অনেক বেশি কিউট লাগে। তারপর হলো আমাকে এসে বলতেছি, ইন্টারকমে ফোন দিয়ে বলতাম, ড্রাইভার সাহেব এসে তাকে নিয়ে একটু ঘুরতে ঘুরাইতো গাড়িতে করে। তারপরে আমি ইন্টারকমে ফোন দেওয়ার পরে সে দারোয়ান সাহেবকে কি কি বললো জানি, দারোয়ান সাহেবও অনেক কিছু বুঝে গেছে। যাই হোক, হেল্পিং হ্যান্ডটা রেডি করে দিতে লেট হচ্ছিল, সেই জন্য কান্নাকাটি করে হুলস্থুল অবস্থা। তারপরে হেল্পিং হ্যান্ডটা সুন্দর করে রেডি করে দিল। আমার আবার ছোট ভাই আসছে, আসার পরে হলো ও হলো বসে আছে ভাইগনার সাথে। তা আমি বললাম যাও তোমরা মামা ভাইগনা ঘুরে আসো। তারপর হলো তারা মামা ভাইগনা সুন্দর করে গল্প করতে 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 তারা হলো চলে যাচ্ছিল, আর আমি চলে যাচ্ছিলাম আমার রান্নাঘরে। তবে সে হলো আমাকে সাথে নিয়ে যাবে, আমি বললাম যে না, যাওয়া যাবে না। রান্না শেষ করে এই যে দেখেন, সে হলো সবচেয়ে বড় যে চিকেনের রানটা এটা নিয়ে নিচ্ছে, নিয়ে সে আরাম করে শুধু মুখের সামনে ধরে একটু পর পর হুম অনেক মজা, হুম অনেক মজা এরকম শব্দ করছিল, সে খাচ্ছিল না। যাই হোক, যার হলো আমার হাতের খাবার খেতে খুব ইচ্ছে করছে, এই হলো আমার মিম। সো আমার ফ্রেন্ড, ওর হলো নয় মাস প্রেগনেন্ট, সে অনেক আগের থেকে আমার হাতে খেতে যাচ্ছিল, কিন্তু আমি ওকে টাইমই দিতে পারছিলাম না। ফাইনালি হলো ওর নয় মাসে এসে স্বাদ খাওয়াচ্ছি, সাত মাসের স্বাদ নয় মাসে এসে খাওয়াচ্ছি। এই যে সব আজকে আমরা হলো ফাল্গুনের থিমে করেছি, এই মাসটা ধরেই শুধু ফাল্গুন আর ফাল্গুন, ফাল্গুন আর ফাল্গুন। তারপরে এর ভিতরে রথিও চলে আসছে, তারপর হলো আমাদের আরো অনেক অনেক ফ্রেন্ডরা চলে আসছে। তো রথি আসার সময় আমাদের জন্য একটা কিউট কেক নিয়ে এসেছে গেট টুগেদারে। তো আমরা সবাই খুব মাস্তি করতেছিলাম। আর হলো আমি সবসময় বলি সোহাগ ভাই আমার কি বলে বড় ভাই হলো আছে, আমার ফ্রেন্ড হলো আছে, আমার হলো কি বলে কাজিন হলো আছে, তো ও তো সবসময় থাকবেই। তারপর হলো আমরা এখানে সবাই কেক কাটলাম। ওই যে দেখেন আমার বাচ্চারা, আর যারা গেছে ঘুমায়া, যারা আর কেক কাটতে পারে নাই। তারপর আমরা কেক টেক কেটে তিনশো ফিটে চলে আসলাম। এসে হলো এখানে হলো মিমের পেয়ারা পছন্দ হয়েছে, তারপর হলো মিমকে এখন পেয়ারা খাওয়াবো। চাচা দেখেই চিনে ফেলছে, বলে কি হ্যাঁ আপনার এই ফ্রেন্ডটাই তো অনেকদিন আগে এসেছিলেন। চাচা বলে কি আপনার এতদিন কেন আসেন নাই? আমি বললাম এখন থেকে আসবো। তারপর আমি ওকে এই যে মরিচের গুঁড়া, তারপর লবণ এনে অন্য দোকান থেকে এখন হলো তাকে আমি হলো পেয়ারা কেটে খাওয়াবো। তবে আমার একটা জিনিস যে প্রেগনেন্সিতে যে যা খাইতে চায় অবশ্যই খাওয়ানো উচিত, না হলে বাচ্চা লুলু পড়বে, মানে লালা পড়বে যদি, তাহলে ও তো আমাকে বকা দিবে বড় হয়ে যে আন্টি তুমি কেন খাওয়াইলা না আমাকে, সেই জন্যই আমার মুখে লালা পড়েছে। তো সবকিছু মিলে আজকের দিনটা খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।